নমস্কার বন্ধুরা, আমি বানাচ্ছি স্ট্রিট চিকেন স্টিক। আমি চিকেনগুলো এরকম ছোট ছোট করে পিস করে নিয়েছি। এবার আমি চিকেনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই আগে থেকে আদা রসুন আর লঙ্কার পেস্টটা আমি করে রেখেছি মিক্সিতে, এইটা দিয়ে আমি চিকেনে এখন মাখিয়ে নেব। দিয়ে দিলাম এই দেড় চামচ মতো। দিয়ে দিচ্ছি আমি এক চামচ সয়া সস। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো গোলমরিচ গুঁড়ো, এটুকু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণ। আমি লবণটা একটু কমই দেবো, যেহেতু সয়া সস আছে, সয়া সসে লবণ আছে। এই লবণ আর গোলমরিচটা যেটা দিলাম সেটা দিয়েও আমি ভালো করে আবার মাংসটা মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখো, আমি ওই চিকেনগুলোকে এই স্টিকের মধ্যে গড়ে গড়ে নিচ্ছি। প্রথমে আমি এক টুকরো চিকেন দিলাম, এবার এক টুকরো পেঁয়াজ দিচ্ছি আর এক টুকরো এই ক্যাপসিকাম দিচ্ছি। এইভাবে আমি প্রত্যেক কটা স্টিক গড়ে নেব। আমি সব স্টিকগুলো এইভাবে গড়ে নিয়ে তারপরে আমি আবার ফেরত আসবো। বন্ধুরা দেখো, আমি যে সসগুলো সসগুলো আমি মিশিয়ে নিচ্ছি। আমি নিয়েছি এখানে এক চামচ রেড চিলি সস, এক চামচ শেজওয়ান সস, এক চামচ টমেটো সস। বাটিটাকে ধুয়ে একটু জল আমি এই সসের মধ্যে দিয়ে দিলাম। সসটা একটু জাল হয়ে গেল, এই যে ফুটছে, জাল হয়ে যাচ্ছে। হয়ে গেলে পরেই আমি এবারে চিকেন স্টিকগুলো আমি দিয়ে দেবো। এক এক করে চিকেন স্টিকগুলো এবার আমি বসিয়ে দিচ্ছি। এবার বন্ধুরা আমি দেখো এটাকে এইভাবে একটু কড়াইটা ধরে একটু টর্চ করে দিচ্ছি। আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ পাতা।
আর দিয়ে দিচ্ছি আমি একটু রোস্টেড তিল, সাদা তিল। বন্ধুরা, আমার স্টিট চিকেন স্টিক রেডি হয়ে গেছে। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন বন্ধুরা যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ফেসবুক থেকে যারা দেখছো তারা আমার পেজটাকে একটু ফলো করো। তাহলে আজকে আসছি, আসবো আবার আগামীকাল অন্য কোনো নতুন একটা রেসিপি নিয়ে।